সো crypto মার্কেটে অল্ট সিজন স্টার্ট হয়ে গেছে, তার বেশ কিছু নমুনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। প্রথমত হয়েছে bitcoin ডমিনেন্স তার সমস্ত ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেলকে ব্রেক করতে করতে নিচের দিকে আসছে এবং bitcoin এর প্রাইস স্টেবিলিটি দেখাচ্ছে, অর্থাৎ এক জায়গায় সাস্টেন করে গেছে। সেকেন্ডলি, ইথেরিয়ামের যে ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স সেটাকে ইথেরিয়াম ব্রেক করেছে। অল টাইম হাইকে টাচ করার প্রায় কাছাকাছি ইথেরিয়াম রয়েছে। অল টাইমকেও যখন তখন ইথেরিয়াম ব্রেক করতে পারে এবং লার্জ ক্যাপের বেশ কিছু কয়েন, বিএনবি, xrp এই ধরনের কয়েনগুলো তারা নতুন অল টাইম হাই ক্রিয়েট করেছে, অর্থাৎ প্রিভিয়াসলি যে অল টাইম হাই সেটাকেও ব্রেক করে দিয়েছে। সো এখান থেকেই আমাদের প্রত্যেকের মনে এই প্রশ্নটা উঠে আসে যে এখন অল্টস কয়েন কি কেনা যায়? সো বেসিক্যালি আজকের এই ভিডিওতে আপনাকে আমি বলবো যে অ্যাকচুয়ালি অল্টস কয়েন এখন কেনা যায় কিনা, আর অল্টস কয়েন যদি আপনি কিনতে চান তাহলে কোন স্ট্র্যাটেজিতে আপনাকে অল্টস কয়েন কেনা উচিত, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করব। সো আমরা যারা crypto মার্কেটে কাজ করি আমরা প্রত্যেকেই জানি crypto মার্কেটে অল্টস কয়েনের মধ্যে সব থেকে টপ কয়েন হয়েছে ইথেরিয়াম। ইথেরিয়ামের একটা মেজর রেজিস্ট্যান্স ছিল যেটা $4000 কাছাকাছি, সেটাকে ইথেরিয়াম অনেকবার ট্রাই করে ব্রেক করার জন্য, সেটা ফাইনালি কিন্তু ইথেরিয়াম ব্রেক করলো। ব্রেক করে ইথেরিয়াম কিন্তু এখন প্রায় $4600 কাছাকাছি ট্রেড করছে। প্রিভিয়াস যদি আমরা অল টাইম হাই দেখি সেটা $4800 কাছাকাছি, হয়তো রিসেন্ট আজকালের মধ্যে সেটাকেও ব্রেক করে Ethereum new all time high তৈরি করতে পারে। সো এখান থেকেই আমরা ধরে নিতে পারি যে অল্ট সিজন শুরু হয়ে গেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি লার্জ ক্যাপের বহু কয়েন কিন্তু তার অল টাইম ব্রেক করে দিয়েছে। সো আমরা যারা crypto মার্কেটে আগে থেকে ইনভেস্টমেন্ট করে লসে আছি তারা অনেকে চাইছে যে crypto মার্কেটে আরও কিছু ইনভেস্টমেন্ট করতে, আর যারা crypto মার্কেটে একদম নতুন এসেছেন তারাও চাইছেন অল্টস কয়েনে কিছু ইনভেস্টমেন্ট করতেন। সো আপনারা অবশ্যই মনে রাখবেন এই ভিডিওটা কিন্তু এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে। এই ভিডিওতে কোনো রকমভাবে আপনাকে ইনভেস্টমেন্ট করার জন্য বলা হচ্ছে না এবং ট্রেডিংয়ের জন্যও বলা হচ্ছে না। তার কারণ হয়েছে crypto মার্কেট অনেক ভোলাটাইল, অনেক হাই রিস্কি ইনভেস্টমেন্ট। এখানে ততটুকুই ইনভেস্টমেন্ট করবেন যেটুকু আপনি অ্যাফোর্ড করতে পারবেন, আর অবশ্যই আপনাকে বিচার বিবেচনা করে ইনভেস্টমেন্ট করতে হবে। তার কারণ লস হলেও আপনার হবে, প্রফিট হলেও কিন্তু আপনারই হবে। সো বেসিক্যালি এখন যদি আপনি অল্টস কয়েনে ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আপনার কি করা উচিত? বেশিরভাগ মানুষ আমাকে ফোন করছেন, কমেন্টস করছেন, ইনভেস্টমেন্ট করতে চাইছেন। এই যে ইনভেস্টমেন্ট করতে চাইছেন এটা কিন্তু জাস্ট আপনার ফোমো এবং আবেগ। অর্থাৎ কোনো কয়েন যখন ডাউনে যাচ্ছিল তখন সেটা বটম লেভেলে কিন্তু বহুদিন বসেছিল, আপনি তখন ইনভেস্টমেন্ট করেননি, তার কারণ আপনি ভয় পেয়েছেন যে সেখান থেকে মার্কেট যদি আরও ড্রপ করে যায়। আর আজকে সেই বটম লেভেল থেকে যেই কয়েনটা অনেকটা উপরে উঠে গেছে তখন আপনার মনে হয়েছে এখন ইনভেস্টমেন্ট করা দরকার। তো তার মানে এখান থেকে বোঝা যায় আপনার ফোমো, আপনার গ্রিডি এগুলো সব বাড়ছে আস্তে আস্তে, আপনার ইমোশন বাড়ছে, তার জন্যই আপনি এখন ইনভেস্টমেন্ট করতে চাইছেন। কিন্তু এখন আমি বলবো এই গ্রিডিতে ফোমোতে এসে আপনি ইনভেস্টমেন্ট করবেন না। ইনভেস্টমেন্ট যদি আপনার করতে হয় অল্টস কয়েনে, তার জন্য একটা সঠিক টাইম আছে। তার কারণ হচ্ছে আপনি এই যে লাফিয়ে লাফিয়ে অল্টস কয়েনগুলোকে বাড়তে দেখছেন, এটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে, বাট লাফিয়ে লাফিয়ে আবার কমবে। তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা অল সিজনেই দেখেছি যখন কয়েন টানা এক সপ্তাহ 15 দিন ধরে উপরে ওঠে, তারপরে সেই কয়েনের মধ্যে কিন্তু একটা ড্রপ আসে, সেটা একটা হেলদি কারেকশন হতে পারে বা লিকুইডেশন নেওয়ার জন্য একটা সাডেন ড্রপ করে তারপরে উপরে যেতে পারে। তো আপনার এখন যেটা করা উচিত, আপনার এখন প্ল্যানিং করা উচিত যে কোন কয়েনগুলো বটম লেভেলে আছে এবং পোটেনশিয়াল কয়েন, সেগুলোকে আইডেন্টিফাই করে আপনার বেছে বেছে আপনার লিস্টের মধ্যে সেগুলোকে রাখা উচিত এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করা উচিত। অর্থাৎ মার্কেট লিকুইডেশন নেওয়ার জন্য যখন সাডেন একটা ড্রপ দেবে তখন আপনি এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। কোনো মতেই কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে কয়েনটা অলরেডি পাম্প হয়ে গেছে, অল টাইম ব্রেক করে ওপরে উঠে গেছে, সেখানে কিন্তু আপনি বড় ধরনের রিস্ক নিতে পারেন না, তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতিও হতে পারে। আপনি সেই প্রজেক্টগুলোকে খোঁজেন যেগুলো এখনও পর্যন্ত বটম লেভেলে বসে রয়েছে, বাট মনে রাখতে হবে সেই কয়েন যাতে ফান্ডামেন্টালি স্ট্রং হয়। এই অপেক্ষা বা এই স্ট্র্যাটেজি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি এই অল্ট সিজনেও কিন্তু পারফেক্ট এবং সঠিক জায়গাতে ইনভেস্টমেন্ট করতে পারবেন। সো এবারে আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে এই কারেকশন বা এই সাডেন ড্রপটা কবে আসতে পারে? বেসিক্যালি এটা কিন্তু আমরা আগে থেকে কোনোভাবেই বলতে পারি না এটা কবে আসে, বাট আমরা প্রত্যেকটা অল্ট সিজনে দেখেছি কিন্তু যেভাবে মার্কেট ছোটে ঠিক সেভাবেই মার্কেট কিন্তু কারেকশন নেয়, ড্রপ নেয়, মানুষকে সুযোগ দেয় ইনভেস্টমেন্ট করার মতো। তো আপনি যদি সেই পেশেন্স, সেই ধৈর্য আপনার মধ্যে বিল্ড না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই অল্ট সিজনেও ইনভেস্টমেন্ট করে কিন্তু লসে চলে যেতে পারেন। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। টেলিগ্রামে জয়েন হলে কি হবে, crypto মার্কেটে বুলরানের সময় অনেক ধরনের ফোমো ক্রিয়েট হয়, কয়েন নিয়ে ক্রিয়েট হয়, মার্কেট নিউজ নিয়ে ক্রিয়েট হয়। এই ধরনের ফোমো থেকে, ট্র্যাপ থেকে বাঁচার জন্য সঠিক নিউজ, সঠিক যে রাস্তা, সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে একদম টাইম টু টাইম দিতে থাকি। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, বাইরের কোনো লিঙ্ক থেকে জয়েন হবেন না, একমাত্র ভিডিও ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে যে লিঙ্ক থাকবে সেটা অফিসিয়াল লিঙ্ক, সেখান থেকে জয়েন হবেন, আমাদের সাথে পাশে থাকবেন। অবশ্যই এবারের যে অল সিজন সেটা আপনি এনজয় করতে পারবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।